সম্মানিত ভিউয়ার্স, যে সকল পুরুষেরা চাচ্ছেন প্যানিসটাকে সবথেকে বড় মোটা করে সঙ্গীকে আনন্দ দেওয়ার জন্য, তারা আমাদের এই জাম্বু টু প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এই জাম্বু টু কন্ডমটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে টোটাল হচ্ছে আট ইঞ্চি লম্বা এবং মোটার দিক থেকে আপনি যদি দেখেন এটা হচ্ছে ছয় ইঞ্চি থেকে একশত কম আছে এবং এই প্রোডাক্টটা খুবই দারুণ, খুবই কোয়ালিটিফুল। এবং এই যে দেখেন এটা টেন এম এম মোটা, টেন এম এম মোটা থাকে প্রোডাক্টটা এবং মাথাটা হচ্ছে আপনার এক ইঞ্চি ভরাট করা আছে, এতটুকু সম্পূর্ণ ভরাট করা আছে, এক ইঞ্চি বেশি, প্রায় দেড় ইঞ্চির কাছাকাছি এটা ভরাট করা আছে। প্রোডাক্টের সাথে আপনারা একটা লুব্রিকেন্ট জেল ফ্রি পাবেন। এই লুব্রিকেন্ট জেলটা প্রোডাক্টের সাথে ফ্রি পাবে এবং ফ্রি থাকবে এবং প্রোডাক্টটা আপনারা এভাবে ইনটেক অবস্থায় এভাবে ইনটেক অবস্থায় আপনাদের কাছে প্রোডাক্টটা পৌঁছাবে। তো আপনারা যারা চাচ্ছেন বড় প্রোডাক্ট চাচ্ছেন যারা, এটা হচ্ছে অন্ডকোষ লক করে রাখা যায়। তো আপনারা যারা চাচ্ছেন বড় প্রোডাক্ট তারা কিন্তু আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটা ইউজ করতে হলে আপনার প্যানিসের সাইজ সাড়ে চার ইঞ্চির বেশি লম্বা হতে হবে এবং সাড়ে চার ইঞ্চি বেশি মোটা হতে হবে। এতটুকু হচ্ছে মাথা সম্পূর্ণ ভরাট করা এবং অন্ডকোষ এই পর্যন্ত লক করা থাকে। সো এতটুকু বাদ দিলে এবং মাথা এতটুকু বাদ দিলে এবং এতটুকু বাদ দিলে আপনার প্যানিসের সাইজটা যদি সাড়ে চার ইঞ্চি হয়, মিনিমাম সাড়ে চার ইঞ্চি, তাহলে কিন্তু আপনি এটা পড়তে পারবেন। আর যদি সাড়ে চার ইঞ্চির কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের এই প্রোডাক্টটা পড়তে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আমাদের জাম্বু যে থ্রি প্রোডাক্টটা আছে আপনারা কিন্তু সেটা পড়তে পারবেন। সেক্ষেত্রে ভিউয়ার্স আপনাদের আপনাদেরকে আমাদের জাম্বু থ্রি প্রোডাক্টটা ব্যবহার করতে হবে। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের অনলি ছয় ইঞ্চি লম্বা, অনলি ছয় ইঞ্চি লম্বা এবং ভিতরে গ্যাপটা খুবই কম, ভিতরে গ্যাপটা খুবই কম। এটা আপনার সাইজ যদি মিনিমাম এটা তিন ইঞ্চির একটু বেশি যদি এতটুকু হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এটা অনায়াসে সুন্দরভাবে পড়তে পারবেন এবং আপনার প্যানিস থেকে এটা বের হয়ে যাবে না। দেখেন এটা কিন্তু বের হয় না। সো যাদের প্যানিস একটু ছোট তারা কিন্তু আমাদের এই যে জাম্বু থ্রিটা ব্যবহার করবেন। আর যারা চাচ্ছেন সব থেকে একটু বেশি বড়, সব থেকে বড় বেশি মোটা চাচ্ছেন, তারা আমাদের এই যে জাম্বু ওয়ানটা ব্যবহার করবেন। এটা আট ইঞ্চি লম্বা, খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, দারুণ একটা প্রোডাক্ট আমাদের। ধন্যবাদ ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।